মর্নিং বন্ধুরা, আজ হলো 29 নভেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে আসলাম। যদি আপনারা আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে একটি শেয়ার করে দেবেন, যাতে করে সবাই এই গুরুত্বপূর্ণ খবরটি শুনতে পারে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের এই বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের প্রথম খবরটি, বদরপুর চাপড়া এলাকায় এসআইয়ের প্রক্রিয়া চরম বিভ্রান্তি, খুব জনমনে। কলকাতার পর বরাকভ্যালির গ্রামাঞ্চলে জোরদারভাবে শুরু হয়েছে এসআইয়ের প্রক্রিয়া। সকাল থেকে নাম ও পরিচয় যাচাইয়ের জন্য বিএলও ঘরে ঘরে গিয়ে ফর্ম পূরণের কাজ করছে, কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে একের পর এক ত্রুটি আসছে। স্থানীয়দের অভিযোগ, বহু বছর ধরে সরকারের নথি অনুযায়ী বদরপুরের পিনকোড ব্যবহার করে আসছে, কিন্তু হঠাৎ করে ভাঙ্গার পিনকোড দেখানো হচ্ছে। ঠিকানা ফর্ম এবং নাম যাচাই গুরুতর সমস্যা হচ্ছে বলে স্থানীয়দের অভিযোগ। আজকের দ্বিতীয় খবরটি হলো, পলিথিন মোড়ানো মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য আনন্দপুরে। 28 নভেম্বর আনন্দপুর জিপির তুলাকোনা গ্রামের এক বাঁশঝোপের পাশ থেকে এক ব্যক্তির পলিথিন মোড়ানো মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম শরীফুদ্দিন লস্কর। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ ময়নাতদন্তের জন্য শ্রীভূমি ডিস্ট্রিক্ট সিভিল হসপিটালে পাঠায়। আজকের তৃতীয় খবরটি হলো, পাথারকান্দিতে এইমস 6 নভেম্বর ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আজকের পরবর্তী আপডেটটি হলো, ভেন্টিলেটর ব্যাংকে বনমালী রোডের বাসিন্দা ডক্টর অনময় রায়ের বাড়িতে চুরিকাণ্ড। চোরের দল হাতিয়ে নিল লক্ষ টাকার স্বর্ণ এবং ক্যাশ টাকা, তদন্তে পুলিশ। এর পরবর্তী আপডেটটি হলো, বদরপুর ঘাটে বরাক সেতুর পাশে এক শিশু সন্তানের মৃতদেহ পড়ে রয়েছে। গতকাল সকাল 9টা নাগাদ প্রত্যক্ষদর্শীরা কম্বল মোড়ানো ছটি দেখতে পান। বরাক সেতুতে ওঠার পাকা সিঁড়ি থেকে বাচ্চাটিকে ছুঁড়ে ফেলা হয়েছে বলে অনুমান করা হচ্ছে। শিশুটির বয়স আনুমানিক 6 থেকে 7 মাস হবে বলে অনুমান করা যাচ্ছে।